আলিপুর জংশন স্টেশনে গিয়ে আমি তো এবার পুরো অবাক হয়ে গেছি। কেন বলো তো? সত্যি আমি ভাবতেই পারিনি। তোমরা তো জানোই আমি কয়েকদিন আগেই কিন্তু দিনহাটার থেকে এসেছি, আবারও কিন্তু যাচ্ছি দিনহাটার উদ্দেশ্যে। কিন্তু তখন আমি জংশন স্টেশনে গিয়ে কিন্তু এই জিনিসটা দেখিনি। এই যে তোমরা দেখতেই পারলে এয়ারপোর্টে যেরকম সিস্টেমে ব্যাগ নেওয়া থাকে ঠিক ওরকমভাবেই কিন্তু ব্যাগগুলো আসছিল। তো যাই হোক, একটা দিক দিয়ে সুবিধাই হলো। গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। নতুন একটা আমার বাপের বাড়ির vlog তোমাদের শেয়ার করছি। এর আগের দিন তো আমি তোমাদের শেয়ার করেছিলাম যে আমি এসছি বাপের বাড়িতে, মানে দিনহাটাতে। তো এসছি, তারপরের দিন আমি নেক্সট দিন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এসেই কিন্তু আমি কোনো রকমের vlog তোমাদের শুরু করিনি বা শেয়ার করিনি।
এই যে দেখতে পাচ্ছ এই ফুল গাছ,
গাছগুলো, এই ফুল গাছগুলো কিন্তু হয়েছে আমাদের বাড়িতে, আর এই ফুল গাছটা কিন্তু আমাদের গেটের সামনে। এত সুন্দর লাগছিল, সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আর সকালবেলা উঠে কিন্তু আমি ব্লগটা শুরু করেছিলাম। দেখো, যেহেতু বাপের বাড়িতে গিয়েছিলাম সেজন্য কিন্তু ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো। ঘড়িতে টাইম দেখে পুরো অবাক হয়ে গেছিলাম। মোটামুটি বাজছিল কিন্তু পৌনে দশটার মতো, যেখানে আমার বাড়িতে রান্নাবান্না কিন্তু সকালবেলা কমপ্লিট হয়ে যায়। তো কী আর করে, এখানে তো আর কোনো কাজ বাজ নেই, শুধু ব্রাশ করব, চা খাবো, একটু মাকে হেল্প করবো, ব্যাস এইটুকুই। আর এখানে আসলে না আমি অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কেন বলো তো? যেহেতু গ্রাম সাইড, সবাই কিন্তু অনেক তাড়াতাড়ি করে ঘুমিয়েই পড়ে।
এনে
আর এই যে পুচকিটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার পাড়া প্রতিবেশী দাদার মেয়ে, মানে আমার ভাস্তি বলতে পারো। আমি সকালবেলা চা নিয়েছি, তো ও কিন্তু খুবই চা খায়, আর বলতে পারো চায়ের নেশা। তো বললাম চা খাবি, বললো হ্যাঁ আমি চা খাবো। এবারে আমি তোমাদের একটা কথা বলি, যেটা হলো আমরা হঠাৎ করে কয়েকদিন আগেও কিন্তু দিনহাটা এসেছিলাম, তারপরেও দেখো এক সপ্তাহের মধ্যে কিন্তু আবারও দিনহাটায় আসলাম। কেন আসলাম এবারে তাহলে শোনো। যেহেতু ভাদ্র মাস, আর আমাদের মধ্যে কিন্তু ভাদ্র মাসে মামা বাড়িতে ভাত খেতে হয়, ওরকম কোনো নিয়ম থাকে না, শুধু ভাদ্র মাসে গিয়ে মামা বাড়িতে ভাত খেতে হবে, যেটা আমরাও কিন্তু ছোটোবেলা থেকে নিয়মগুলো করে এসেছি, সেজন্যই কিন্তু গেছিলাম আমরা দিনহাটাতে মাসির বাড়িতে। আর সকাল থেকে কিন্তু আমিও মাকে কিছু কিছু কাজে হেল্প করেছি, যেটা হলো রান্নার কাজে আমি কিন্তু অনেকটাই হেল্প করেছি। তারপর সব শেষে এই যে স্নান করে চলে আসলাম, আর পিছনে কিন্তু শুরু হয়ে গেছে যুদ্ধ। যুদ্ধ কি বলতো, সোনাকে খাওয়াচ্ছিল ওর মানি, ঠিক আছে? তো ওকে খাইয়ে বলেছিলাম যে, বোনকে বলেছিলাম তুই ওকে খাওয়া, আমি স্নানটা করে আসি, যেহেতু আমার প্রচণ্ড গরম লেগে গেছিলো। সকাল থেকে মাকে একটু একটু করে হেল্প করছিলাম। আর যখন ভাই বিয়ে করবে তখনকার ব্যাপারটা অন্যরকম, গিয়ে বসে বসে খাবো। তো এখন স্নান করে চলে আসলাম।
সোনাকে খাওয়া নিয়ে সোমবার যেহেতু আমি একা আসছিলাম আর মঙ্গলবার তো বরের ছুটি, সেই জন্যই কিন্তু বর এসছে আজকে মঙ্গলবার। এই ব্লগটা হচ্ছে গতকালকের vlog। তো সোনাকে খাওয়াচ্ছিল সেই সময় দেখো বরও চলে আসলো। অনেকক্ষণ ধরেই কিন্তু অপেক্ষা করছিল বাবা কখন আসবে, বাবা কখন আসবে। তো চলেও আসলো। আর বাবাকে দেখার সঙ্গে সঙ্গে একটু লজ্জা পেয়ে গেল, ঘরে গেল। এখন ওকে একটু আদর করতে হবে, তারপর কিন্তু ঠিক হবে। তো এসছিল বাসে।
দেখো এখনও কিন্তু সেই যুদ্ধ চলছেই, একবার এই পাশ করছে একবার ওই পাশ করছে, কি বলবো আর। আর এই যে দেখো বোনের সঙ্গে এত ভালো মানে বন্ডিং, তোমাদের কি বলবো। যেদিন এসেছিলাম সোমবার দিন যেদিন এসেছিলাম সেদিন কিন্তু সুন্দরভাবে খেয়ে নিয়েছিল। আর আজকে দেখো বাবাকে দেখে, আর বাবা যেহেতু আসবে শুনেছে আর খাচ্ছে না। দেখতে পাচ্ছ তোমরা একবার ব্যাপারটা, একবার এই বিছানার থেকে ও বিছানা, একবার ও বিছানার থেকে ও বিছানা, কি বলবো, হাসছে আর নিজেই কিন্তু গলে পড়ছে, দেখতে পাচ্ছ।
আর আমাদের মামা ভাত হিসাবে আজকে রান্না হয়েছে মটন কষা, সর্ষে ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, সাথে রয়েছে ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। দেখো এভাবে কিন্তু সবাই মিলে বসে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে এভাবে সবাই মিলে বসে খেতেন। আর সঙ্গে যদি থাকে গল্প, তুমি যদি ভাবো যে আমি একটু ভাত খাবো, কিন্তু গল্পের তালে তালে দেখো তুমি কতগুলো ভাত খেয়ে নিয়েছো সেটা কিন্তু বুঝতেই পারবে না। তো আমরা সবাই মিলে বসে পড়েছি, বাবার ভাই খেয়ে নিয়েছে, এখন আমরা বসবো। মা দিচ্ছে আমাদের দিয়ে, তারপর মা কিন্তু বসবে।
ভয় লাগতেছে গো, কি বাবা।
আমার ডেলিভারি পর কিন্তু আমি এই সাইকেল চালানো ভুলে গেছিলাম। আর ভাবো কত বছর পর আমি কিন্তু সাইকেলটা চালাচ্ছি। সত্যি ভীষণই ভয় লাগছিল আর অনেকটা হাসিও পাচ্ছিল, অনেকটা আনন্দও লাগছিল। আর আমার সাইকেল চালা দেখে সবাই তো পুরো হাসাহাসি করছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মধ্যে কার কার আছে ভাদ্র মাসে মামা ভাত খেতে হয়। তো চলো ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।